আসসালামু আলাইকুম। আমাদের এক ভাই আসছে রাত্রে নয়টা বাজে। কোন জায়গা থেকে ভাই বলেন?
গাজীপুর,
গাজীপুর। কোন জায়গায়? মাস্ক খুলেন।
গাজীপুর চৌরাস্তা,
গাজীপুর চৌরাস্তা থেকে। কি কিনতে আসছেন?
সোলার প্যানেল।
LONGI তিনশো ষাট ওয়াটের মোট চারটা প্যানেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আমরা নিয়ে যাও অপু, নিয়ে যাও, আমি ভিডিও আমি ভয়েস দিচ্ছি। আমরা বাইকে এই লঞ্জির যেটা ব্ল্যাক ফ্রেম, হ্যাঁ, তিনশো ষাট ওয়াটের মোট চারটা সোলার প্যানেল দিব। এখানে এটা এটা হচ্ছে LONGI তিনশো ষাট। এই প্যানেলটা সাধারণত যারা ছোট সাইজের প্যানেল চান, হ্যাঁ ছোটো না, এটা বলা যায় যে একটা মাঝারি সাইজের একটা সোলার প্যানেল। সাধারণত আগে এই ধরনের যে সোলার প্যানেলগুলো ছিল এগুলোই ছিল মাঝারি সাইজের সোলার প্যানেল, কিন্তু এগুলো ছিল নন ব্র্যান্ড। হ্যাঁ, আর LONGI যেহেতু টিয়ার ওয়ান লিস্টের একটা কোম্পানি এবং টপ পাঁচটার ভিতরে একটা টিয়ার ওয়ান লিস্টের কোম্পানি, এখন এই LONGI কোম্পানির তিনশো ষাট ওয়াটের যে সোলার প্যানেলটা, এটা অরিজিনাল LONGI সোলার প্যানেল এবং এটা হচ্ছে হাফ কাট সেল। আপনারা একটু দেখেন যারা সোলার প্যানেল চিনেন, এটা হচ্ছে হাফ কাট সেলের একটা সোলার প্যানেল। তো আমরা বরাবরই আপনাদেরকে চেষ্টা করি একটা অথেন্টিক প্রোডাক্ট বা একটা ভালো প্রোডাক্ট দিতে। আমার এখানে প্রায় সোলার প্যানেলের একটা বিশাল টাল ছিল, কিছুদিন আগের ভিডিওতে আপনারা দেখছেন। মোটামুটি আমাদের প্যানেলগুলো এই যে আজকে কালকের ভিতরে এগুলো সব খালি হয়ে যাবে, আবার পুরো নতুন মাল ঢুকবে। তো আপনারা যারা লঞ্জির সর্বনিম্ন তিনশো ষাট ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট এই দুইটা সোলার প্যানেল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এখানে বড় যে সোলার প্যানেল দেখছেন জিঙ্কো, জিঙ্কো এন টাইপ পাঁচশো পঁচাশি ওয়াট এবং ঠিক এই সাইজেরই এন টাইপের জে এর পাঁচশো নব্বই ওয়াট, সেই প্যানেলটাও আপনারা আমাদের কাছে পাবেন। আমরা বরাবরই আপনাদেরকে যে জিনিসটা বলি সেটা হচ্ছে যে অথেন্টিক যদি কোনো প্রোডাক্ট কিনতে চান সেটা আপনি সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। চলেন আমি একটু বাইরের একটু গাড়িটাও দেখাই নিয়ে আপনাদেরকে। আমাদের লোডিংটা হচ্ছে, কি করো ওগুলো ওগুলো পরে দেখো।
উপরে উপরে কয়েকটা আমার মালা ছিল যে মেশিন, মেশিনে নিয়েও
আচ্ছা নিয়ে আসেন নিয়ে আসেন, আমি একটু আপনাদেরকে দেখাই। অলরেডি আমাদের অফিস বন্ধ হয়ে যাবে আর কিছুক্ষণ পরে। এর ভিতরে ভাই আসছেন, সে গাজীপুর থেকে মালটা না দিয়ে কিভাবে যায়। ও অলরেডি চারটা দিয়ে দিছো নাকি? এক দুই তিন চার, এখানে অলরেডি চারটা প্রোডাক্ট দিয়ে দিছে। তো বাইরের যে ইনভার্টারটা এটা হচ্ছে two point two K V, two point two K V না, মানে পনেরোশো থেকে ষোলোশো ওয়াট, আর এক ব্যাটারি সিস্টেম.
টু পয়েন্ট টু কেবি। হ্যাঁ, একবার
Two point two K V হাইব্রিডের যে ইনভার্টারগুলো আছে, যেমন সাকো আছে পনেরোশো ওয়াটের ভিতরে এক ব্যাটারি, এইচ ইনভার্টার আছে পনেরোশো ওয়াটের ভিতরে এক ব্যাটারি, এই টাইপের একটা ইনভার্টার আছে। আর সাইব পাওয়ারের ওনার টল Tubular Battery আছে।
হ্যাঁ, টল
হ্যাঁ, তবে সাইব পাওয়ারের আর ব্যাটারি আর ইনভার্টারটা উনি অন্য জায়গা থেকে আগে কিনছিলেন, আজকে আমার কাছে শুধু প্যানেল কিনতে আসছেন, তাই তো?
বছর খানিক আগে, বছর খানিক আগে। হ্যাঁ,
আচ্ছা, তো এখানে বিষয় হচ্ছে যে সাইব পাওয়ার কোম্পানি কিন্তু বন্ধ হয়ে গেছে, আপনারা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না।
আমাদের এখনকার আপনারা যারা সাই পাওয়ারের টল Tubular Battery বা সাই পাওয়ারের যে কোনো ব্যাটারি কিনবেন, ওয়ারেন্টিতে যদি আসে আপনি কোম্পানির মানে টোটালি ক্লোজ, সাইফের ফ্যাক্টরিতে তালা মারা, আপনি কোনো রকমের ওয়ারেন্টি পাবেন না। সুতরাং এই মুহূর্তে আপনারা সাইফের ব্যাটারিটা না কেনাটাই আমি সাজেস্ট করি। রাজনৈতিক অস্থিরতা এবং সাইফের যে মালিক সম্ভবত উনি আওয়ামী লীগের কোনো লিডার, যার কারণে ফ্যাক্টরিটা আপাতত বন্ধ। আপনারা এই মুহূর্তে সাইফের যদি ব্যাটারি কিনেন রিপ্লেসমেন্ট পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো এখানে মূল আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, আমাদের এখনকার মার্কেটে আপনারা যারা সোলারের সেট আপ করবেন, মার্কেটে এন টাইপের সোলার প্যানেলগুলো আসছে। যেহেতু পি টাইপের সোলার প্যানেল আঠারো টাকা, এন টাইপের সোলার প্যানেল আঠারো টাকা, সেক্ষেত্রে আপনি বড় যদি সেট আপ করেন, বিশেষ করে পাঁচ কিলো দশ কিলো সেট আপ যদি করেন, জিঙ্কো পাঁচশো পঁচাশি ওয়াট এন টাইপ অথবা আপনার জে পাঁচশো নব্বই ওয়াট থেকে ছয়শো তিরিশ ওয়াট পর্যন্ত সোলার প্যানেল আমাদের কাছে আছে এবং কানাডিয়ান এন টাইপ সাতশো ওয়াট আমাদের কাছে আছে। আপনারা পি টাইপের সোলার প্যানেলটা না নিয়ে এন টাইপের সোলার প্যানেলটা নেবেন। এন টাইপের সোলার প্যানেলটার আউটপুট খুবই ভালো পাবেন, কারণ ওটার বিওসি হলো একান্ন পয়েন্ট থ্রি সেভেন এবং এন টাইপের জে এর যে প্যানেলটা এটা আমাদের বাংলাদেশের বিএসটিআই থেকে অনুমোদিত এবং বুয়েট থেকে টেস্টেড। টিয়ার ওয়ান লিস্টে ঢুকলে আপনি দেখবেন যে তিন নাম্বারে আছে বা চার নাম্বারে আছে যে লঞ্জিও আছে, প্লাস জিঙ্কোও আছে, মানে টপ ফার্স্টটা যে কোম্পানি আছে সবগুলা ব্র্যান্ডই মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা বারবারই আপনাকে যে জিনিসটা কনফার্ম করি সেটা হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলা, বুঝতে পারছেন রাস্তার পাশে গাড়ি লোড হচ্ছে, একটু নয়েস আছে, আমরা যে প্রোডাক্টগুলো বিক্রি করি এটা অফিসিয়াল প্রোডাক্ট, হ্যাঁ অথেন্টিক প্রোডাক্ট। অফিসিয়াল আর আনঅফিসিয়াল কথাটা অনেকে হয়তো বা ইদানিং আসছে কথাটা, অনেকে একটু কনফিউশন যে কফিল ভাই এটা কী বলে। অফিসিয়াল মানে হচ্ছে মনে করেন এই প্যানেলটা, এটা কার প্যানেল? লঞ্জির প্যানেল। লঞ্জির অফিসিয়ালভাবে লঞ্জির ফ্যাক্টরি থেকে এই মালটা আমাদের কাছে আসছে। এখন আনঅফিসিয়াল প্রোডাক্ট কোনটা? আনঅফিসিয়াল প্রোডাক্ট হচ্ছে ধরেন যে একজন মানুষ ইম্পোর্টার, সে লঞ্জির ফ্যাক্টরি থেকে মালটা কিনলো না, সে কী করলো, লঞ্জির কোম্পানির বাইরে, ফ্যাক্টরির বাইরে থার্ড পার্টি থেকে সে ইউজেড একটা প্যানেল কিনে নিয়ে আসলো, অথবা ফ্যাক্টরি রিজেক্টেড একটা প্যানেল কিনে নিয়ে আসলো, অথবা সামহাও যে কোনো ফল্ট আছে এই ধরনের কিছু প্যানেল কম টাকায় কিনে নিয়ে আসলো, আইনা সে বাংলাদেশের মার্কেটে বিভিন্ন রকমের বগিযোগী বোঝা মানুষকে বিক্রি করলো। তাহলে এখানে সে যদি ধরেন যে অরিজিনাল প্রোডাক্টই আপনার লঞ্জি থেকে নিয়ে আসতো তাহলে আমাদের কোনো আপত্তি ছিল না। সুতরাং অফিসিয়াল আনঅফিসিয়াল জিনিসটা আপনাকে বুঝতে হবে, হ্যাঁ, কারণ আনঅফিসিয়াল যে প্রোডাক্টগুলো এগুলোর প্রকৃতপক্ষে কোম্পানি কোনো লাইবিলিটি নেবে না। প্রত্যেকটা কোম্পানির বাংলাদেশের অফিস আছে, কান্ট্রি ডিরেক্টর আছে, লঞ্জিরও অফিস আছে, লঞ্জির ডিস্ট্রিবিউটর আছে, জের বাংলাদেশে কান্ট্রি ডিরেক্টর আছে, জিঙ্কোর বাংলাদেশে কান্ট্রি ডিরেক্টর আছে, তাদের অফিস আছে। সুতরাং আপনি যদি একটা অফিসিয়াল প্রোডাক্ট কিনেন আপনি অফিসিয়ালি রিপ্লেসমেন্ট পাবেন। একটা প্রোডাক্ট নষ্ট হয়ে গেছে পঁচিশ বছরের জায়গায় পাঁচ বছর পরে আপনার কোনো একটা সমস্যা হলে কোম্পানি অফিসিয়ালি আপনাকে রিপ্লেস করে দিবে, আমিও আপনাকে রিপ্লেস করে দিব, এতে করে আমার কোনো লস নেই, কারণ আমার প্রোডাক্ট যেহেতু অফিসিয়াল, আমি যদি আপনাকে এক লাখ টাকার মালও রিপ্লেস করে দিই সেটার দায়ভার বহন করবে ওই কোম্পানি, যে কোম্পানি বা জিঙ্কো কোম্পানি বা LONGI কোম্পানি, এখানে আমার কোনো লস নাই। বরং আমি আপনাকে আরও উৎসাহিত করবো যে আপনি অফিসিয়ালটা নেন, লাইবিলিটি কোম্পানি নিচ্ছে, আপনার তো সমস্যা নাই, পঁচিশ বছর ওয়ারেন্টি তো কোম্পানি আপনাকে দিচ্ছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। সুতরাং এই জায়গাটাতে এসে অনেক মানুষ জিনিসটা হয়তো বা বোঝে না যে অফিসিয়াল আর আনঅফিসিয়াল জিনিসটা কী। পারতপক্ষে চেষ্টা করবেন একটা অথেন্টিক সোর্স, অথেন্টিক ডিলার থেকে প্রোডাক্টটা কিনতে, তাহলে আপনি অফিসিয়াল প্রোডাক্টটা পাবেন। এবং যেহেতু পি টাইপের দামও আঠারো টাকা, এন টাইপের টাইপ দামও আঠারো টাকা, আপনারা চেষ্টা করবেন যে এন টাইপের পাঁচশো নব্বই থেকে ছয়শো তিরিশ পর্যন্ত আছে, যেটাই খুশি আপনি নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই কিছু বলে দেন, কই গেলেন?
হ্যাঁ ভাই।
খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। ভাই কিন্তু প্রথমে চারটা প্যানেলের জন্য মানে গাড়ি নিতে চাচ্ছিল না, কুরিয়ারে বা অন্যভাবে নেওয়ার চেষ্টা করছিল। তবে বাইকে আমি একটা জিনিস বুঝালাম, যেহেতু আপনার বাসাটা গাজীপুরে, আপনি কুরিয়ারে নিলে চারটা প্যানেলে যে খরচ আসবে প্রায় সেম খরচে বা আর পাঁচশো টাকা বেশি দিলে আপনি একটা পিক আপ পাচ্ছেন, তাহলে মালটা সেফটিতে যাচ্ছে, তাই না? ভালো থাকবেন, টাটা দিয়ে দেন একটা। আসসালামু আলাইকুম।